হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের দোয়া, আশীর্বাদ এবং ভালোবাসায় আমাদের রূপসী বাংলার ইউটিউব চ্যানেল ১৪ কে subscribe পূরণ হয়েছে। আশা করি আপনাদের সহযোগিতায় আমাদের চ্যানেলটি আরও এগিয়ে যাবে। আপনারা এর জন্য আমাদের সার্বিক সহযোগিতা করবেন। আপনারা যদি আমাদের অবশ্যই সহযোগিতা করেন, তাহলে আমরা সবসময় চেষ্টা করব আপনাদের আরও ভালো কিছু দেওয়ার জন্য। আজকে আপনাদের অনুপ্রেরণায় আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব, শুধু কিসের জন্য? আপনাদের আনন্দ দেওয়ার জন্য। আসলে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আপনি দেখবেন এবং আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য কি করবেন, আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যত বেশি বেশি শেয়ার করবেন, তত বেশি বেশি আমরা উৎসাহিত হব এবং আমরা আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারবেন।
আর লাইক করতে কখনোই কিন্তু ভুলবেন না।
আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টটাও কিন্তু করতে ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্টটা করবেন। আর আপনারা সবাই আমাদের চ্যানেলটি কিন্তু আবারও বললাম, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রূপসী বাংলা চ্যানেল
ভুল করবেন না।